ভাই এটা কি জিনিসটা কি বলেন তো?
ভাই এটা কিন্তু রোবট না, এটা ড্রোন ভাই।
এটা তো রোবট মনে হইতেছে।
আরে না ভাই, এটা ড্রোন, ঠিক আছে।
দেখি দেখি।
এই যে দেখবেন, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এই যে ড্রোন, ঠিক আছে, এটা লাগানো সেটা কিন্তু এখনো দেওয়াই আছে।
ওরে ভাই, এটা এটা কি ড্রোন নিয়ে এসেছেন ভাই? ওরে ভাই, এটা কি থ্রি Axis gimbal?
Free access gimbal ভাইয়া, ঠিক আছে।
মানে পঁচিশের কালেকশন চব্বিশে চলে আসে।
পঁচিশের কালেকশন চব্বিশে চলে আসছে। তেত্রিশ হাজারও নিব না, তিরিশ হাজারও থাকবে না, উনত্রিশ হাজার অনলি ফর ভাইয়া। আজকে সাব্বির ভাইয়া যেটা শুনলে আপনার ভিউয়ার্স সবার মাথা নষ্ট হয়ে যাবে। দূর থেকে দেখলে কেউ বলতে পারবে না যেটা ডিজিআই না।
ওরে ভাই রে ভাই, এটা তো পুরাই ডিজাইন।
দাম কিন্তু ভাই আজকে বিশ হাজার টাকা না, পনেরো হাজার টাকাও নিব না, পনেরো হাজারের অর্ধেক।
কত ভিডিও করা যাবে?
ভিডিও করা যাবে, দুইটা ব্যাটারি থাকবে।
বলেন কি ভাই?
এটা কিন্তু আজকে চাইলে আপনারা ফ্রিতে নিতে পারবেন, যেটাই নেবেন ভাই।
না না, এটা না দিলে না, এটা আমার হাতে থাক, এটা আমার হাতে থাক।
এটাও দেন, উপরে দেন, উপরে থাকবে, আচ্ছা ঠিক আছে। যেটাই নেবেন আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা। ভাই আপনি কি খেয়াল করেন নাই ফার্স্টে?
এই রিমোট দিয়ে এই ড্রোন মাত্র কত?
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়। ওরে বাপ রে বাপ, মানে যেটা নেবে চার হাজার টাকা,
প্রত্যেকটা মোটরের নিচে লাইট, আর জিবি লাইট ভাই, ধামাকা অফার। যেটা নিবেন, যেটা নেবেন চার হাজার, আবার কিন্তু delivery charge free. F eleven F seven তাও গিফট। আজকে কে ইলেভেন টার্বো নেবেন তাও গিফট।
এর সাথে গিফট, গিফট
আজকে নতুন এই যে এই আর সি নেবেন তাও গিফট। সাব্বির ভাই এটা কি উঠতেছে দেখছেন? পুরা বাঁশ পাখি ভাইয়া, আজকে বাঁশ পাখি নিয়ে আসছি ভাই।
ড্রোন, পুরা বাজ পাখি।
আর এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে।
বলেন কি?
এই যে দেখেন, রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে।
ওরে ভাই,
আর এটা হচ্ছে ল্যান্ডিং করবে হচ্ছে খুব স্মুথলি ল্যান্ডিং করবে, ঠিক আছে। আর এটাতে কিন্তু আপনারা এই যে টু এক্সেস গেম্বল ক্যামেরা পাবেন, এখানে হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে follow me option, four size sensor. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভাই এই রিমোট পাবেন হচ্ছে ডিসপ্লে, আবার হচ্ছে ওইখানে আপনার চার্জিং কেবল সিস্টেম পর্যন্ত। আর আজকে এই ড্রোনের দাম কিন্তু একবার রিজনেবল একটা প্রাইসে থাকবে ভাই, ঠিক আছে, একবার রিজনেবল প্রাইসে থাকবে, ঠিক আছে ভাই।
তাই? আচ্ছা, দামটা পরে শুনে আগে ভাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number দুশো বাইশ, Drone Choice ভাইয়া, ঠিক আছে। আর আপনারা কিন্তু চাইলে হচ্ছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় ড্রোন নিতে পারবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে ভাই, ঠিক আছে, ফ্রি, ঠিক আছে ভাই, ফ্রি।
আজকে ফ্রি করে দেন ভাই,
আজকে যারা হচ্ছে একদম ফ্রি ভাই, ডেলিভারি চার্জ লাগবে না আজকে, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে বক্সে আপনারা ছবি পাঠাবেন কোন ড্রোনটা লাগবে, আর কোনো কিছু লাগবে না, বিস্তারিত ইনশাআল্লাহ বলে দিব।
মানে ড্রোন যারা কুরিয়ার নিবে একদম ফ্রি। ওকে, যেহেতু ভাই বিজয়ের মাস, ষোলো ডিসেম্বর প্রায় আইসা পড়েছে, ঠিক আছে?
হ্যাঁ, বিজয়ের মাস ভাই, অবশ্যই অবশ্যই। আর আমাদের কিন্তু হিউজ পরিমাণের স্টক আজকে নতুন প্রোডাক্টের উপরে। আজ ভাই আজকে রিজনেবল প্রাইস, সবাই পারচেজ করতে পারবে, এবং আমাদের কিন্তু হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই।
তো প্রাইস কেমন থাকবে আজকে? শিওর? তো তো ওইটার প্রাইসটা একটু শুনি আমরা,
আমরা কি ফ্ল্যাট ডিসকাউন্টটা কিছু শুনবো নাকি হচ্ছে আমরা রেগুলার প্রাইস যেটা সেটা শুনবো? ঠিক আছে, ঠিক আছে।
আপনার যেটা ভালো মনে হয়।
আপনি আজকে আপনার ভিউজদের জন্য আপনি যেটা বলবেন ভাই আজকে সেটাই হবে, ঠিক আছে।
তাই রেগুলার প্রাইস থেকে শুরু করি তাহলে।
হ্যাঁ ওকে, ঠিক আছে। আজকে কিন্তু তাহলে দেখবো হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি থেকে, ঠিক আছে।
ওকে, হুম,
কে ওয়ান জিরো টু এটা কিন্তু একটা হচ্ছে প্রফেশনাল ক্যাটাগরি, সবাই চিনে, three axis gimbal camera, memory কার্ডের স্লট আছে। সো এটার প্রাইসটা পড়বে আজকে অনলি ফর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বাইশ হাজার পাঁচশো টাকা।
রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা কিন্তু ট্রাভেল ব্লগের জন্য আমি মনে করি বেস্ট, একদম একদম ডিজের মতো দেখেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই জি। এরপর হ্যাঁ ভাই পুরো ডিজিআর মতোই লুকটা। এরপরে ভাই থাকবে হচ্ছে কে ইলেভেন টার্বো, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন। হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সনটা এটা কিন্তু অলমোস্ট সবাই চিনে, এতদিনে কিন্তু সবাই এই ড্রোনটার সাথে পরিচিত হয়ে গেছে। হ্যাঁ, মেমোরি কার্ডের স্লট থাকবে, যার শুধু ভাই এটা প্রাইসটা আজকে বলে দিব ভাইয়া, ঠিক আছে ভাই।
বাপরে বাপ, বিশাল বড়।
এটা অলমোস্ট এক কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। আর এটা তো হচ্ছে আপনারা যারা ট্রাভেলিং করতে চাচ্ছেন, আপনার বাজেট একটু কম, আপনারা লাখ টাকা বাজেট করছেন ডিজিআই কেনার জন্য, বাট আজকে আপনার ডিজিআই কিনতে হবে না ভাই, ডিজিআই এর কাজ কিন্তু আপনার এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
সো আজকে এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
যারা হচ্ছে সব ভিজিট করবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। আর যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কুরিয়ার চার্জ একদম ফ্রি, ঠিক আছে। সো এরপর আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে একবারে নতুন একটা ইউনিক ড্রোন আসছে ভাই, ঠিক আছে, একবারে নতুন আসছে এটা, পঁচিশ সালের সেরা কালেকশন, চব্বিশে ডিসেম্বর আমাদের হাতে চলে আসছে। আর এটা হচ্ছে যে থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা পাবেন। দেখেন উপরে যে প্রোডাক্টটা লাগানো সেটা কিন্তু এখনো দেওয়াই আছে, Three axis gimbal ভাইয়া, ঠিক আছে, পঁচিশের কালেকশন চব্বিশে চলে আসছে।
ওরে ভাই, এটা কি three axis gimbal? মানে পঁচিশের কালেকশন চব্বিশে চলে আসে দেখেন।
আর এটার ব্যাটারিতে আপনারা পঁয়তাল্লিশ মিনিট চালাতে পারবেন, বারো কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে ভাই।
হুম হুম
এটার বক্সটা কিন্তু হচ্ছে এটা, এই যে এই এইট সিক্স প্রো ম্যাক্স, ঠিক আছে, খুবই সুন্দর একটা ড্রোন ভাই। আর এটার রিমোটটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা রিমোট। এই যে ভাই সাব্বির ভাই, এই যে দেখেন রিমোটটা, ঠিক আছে, মানে আলাদা একটা বক্স, ঠিক আছে।
আচ্ছা, রিমোটের আলাদা বক্স, বাপরে বাপ,
সব ড্রোনে কিন্তু রিমোট একসাথে থাকে, বাট এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এতে ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ঠিক আছে।
কোয়ালিটি তো একদম প্রিমিয়াম।
আর এটা তো হচ্ছে আপনি একটা ব্যাটারিতে পঁয়তাল্লিশ মিনিট চালাতে পারবেন ভাইয়া।
হুম হুম
আর এটা তো হচ্ছে, এটা কিন্তু আপনারা চাইলে ক্যারি করতে পারবেন কোনো কিছু চাইলে, ঠিক আছে। সো এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, আটান্ন হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু গিফট থাকবে, ঠিক আছে।
আটান্ন হাজার পাঁচশো।
এই গিফটটা কিন্তু দেখতে হলে কিন্তু একবারে ভিডিওটা পুরোটা দেখতে হবে, ঠিক আছে, কারণ গিফটটা একবার সবার শেষে দিয়ে দিব ভাইয়া।
হুম হুম
এরপরে আমাদের কাছে কিন্তু আজকে অনেক ড্রোন আছে যেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একবার রিজনেবল প্রাইস। আর এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে ভাই। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এফ টোয়েন্টি টু এস, এটা হচ্ছে এস টু যেটা, ঠিক আছে, যে এস টু প্রো প্লাস, ঠিক আছে। যদি এটার বক্সটা একটু দেখাই আপনারা এখানে দেখতে পারবেন একটা মজার ব্যাপার, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে ভাই একবার পঁচিশের আপডেট ভার্সন, ঠিক আছে।
হুম হুম
আমাদের কাছে কিন্তু এই যে চব্বিশের ভার্সনটাও রয়েছে, চব্বিশের, এটাও এফ টোয়েন্টি টু এস, আর এটা ভাই এস টু প্রো প্লাস, ঠিক আছে।
চব্বিশের এস টু প্রো, সব নতুন ড্রোন চলে আসছে একদম।
আর এটাতে পাবেন হচ্ছে আপনারা ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, হ্যাঁ ভাই একবার হচ্ছে নতুন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ, এটা ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে। আর এটা হচ্ছে ড্রোন ভাইয়া। সো এটাতে তিন কিলোমিটার, এটাতে ছয় কিলোমিটার, এটাতে ছত্রিশ মিনিট, এটাতে ছিচল্লিশ মিনিট। প্রাইস কিন্তু আহামরি ডিফারেন্স না ভাইয়া, একবার রিজনেবল একটা প্রাইস থাকবে। আজকে যারা হচ্ছে চব্বিশের ভার্সনটা নেবেন তাদের রেগুলার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটার প্রাইসটা পড়বে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর ডুয়েল ব্যাটারিতে এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
সো আমাদের কাছে কিন্তু ভাই মানে ছয় কিলোমিটার তিন কিলোমিটারের ড্রোন কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে, এবং এগুলোর সাথেও কিন্তু আজকে গিফট থাকবে ভাইয়া, আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। এরপরে ভাইয়া আমাদের কাছে এফ ইলেভেন এস আছে, এটাও ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, এটা হচ্ছে ভাই F eleven S four K pro plus, ঠিক আছে ভাই। আমি যে ছয় কিলোমিটার বলছি এটা কিন্তু না, এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে ডিস্টেন্স ছয় কিলোমিটার, ঠিক আছে।
হুম
সো এটা নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে ড্রোন চয়েসে। আর এটা রিমোটটা যদি একটু দেখাই, পুরো ডিজিআর মতো রিমোট ভাই, এই যে দেখেন এখানে কেবল সিস্টেম, ঠিক আছে, সম্পূর্ণ কেবল সিস্টেম, ডিজিআই সিস্টেমের রিমোট কিন্তু এটা।
হুম হুম
আর এটার দাম থাকবে ডুয়েল ব্যাটারিতে আজকে অনলি ফর মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, যারা হচ্ছে সিঙ্গেল ব্যাটারি নেবেন তাদের জন্য ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর রেগুলারটাও কিন্তু আমাদের কাছে আছে ভাই। এরপরে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ভাই একবার ইউনিক একটা ড্রোন পাবেন, ঠিক আছে। এটা কিন্তু ইন্ট্রোতে দেখাই দিছি ভাইয়া, জাস্ট প্রাইসটা বলবো।
ঠিক আছে, জাস্ট প্রাইসটা বলবো।
জোস জোস, জাস্ট মানে ড্রোনটা দেখেন কালারটা
হ্যাঁ, প্রাইসটা পড়বে আজকে অনলি ফর মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু যে S one five nine U V, হ্যাঁ, এটা হচ্ছে আপনারা লেজার সেন্সর পাবেন, রিমোট পাবেন সম্পূর্ণ ডিসপ্লে সহ।
হুম,
এরপরে S G one zero sorry S G nine zero seven max, ঠিক আছে? এই যে S G nine zero seven max, এটা কিন্তু থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা পাবেন, এখানে মেমোরি কার্ডের স্লট পাবেন, আর এটা রিমোটটা পাবেন সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট। ভাই কত ভোল্টের রিমোট সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, ঠিক আছে? থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এখানে দেওয়া আছে। হ্যাঁ, সো এই ড্রোনটার কিন্তু প্রাইস আজকে ভাই তিরিশ হাজার টাকা থাকবে না, রেগুলার প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে তেত্রিশ হাজারও নিব না, তিরিশ হাজারও থাকবে না, উনত্রিশ হাজার অনলি ফর ভাইয়া আজকে সাব্বির ভাইয়া যেটা শুনলে আপনার ভিউয়ার্স সবার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
কত
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
বলেন কি? এটা কি বিজয় মাসের অফার?
পুরা বিজয় মাসের অফার, ডেলিভারি চার্জ ফ্রি পুরো একত্রিশ তারিখ পর্যন্ত ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাইয়া, ঠিক আছে?
মানে ডিসেম্বর পর্যন্ত থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ড্রোন দেখে তারপরে টাকা দিবেন
আজকে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে ভাই। এরপরে যেটা দেখাবো সেটা দেখাইলে ভাই মাথা আরো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে ভাই।
তাই?
আজকে এই ড্রোনটা নিতে হইলে আপনার কিন্তু পনেরো বিশ হাজার টাকা লাগবে না, কারণ এটা তো হচ্ছে ডিসপ্লে আছে, ঠিক আছে?
হুম হুম,
আবার হচ্ছে ভাই এটাতে মেমোরি কার্ডের স্লট আছে, হ্যাঁ মেমোরি কার্ডের স্লট, আবার হচ্ছে রিচার্জেবল ব্যাটারি, ঠিক আছে, রিচার্জেবল ব্যাটারি।
এই যে হুম হুম, বাপরে বাপ,
এরপর হচ্ছে দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ ড্রোনে, four size sensor, brushless motor, two axis gimbal camera. দাম কিন্তু ভাই আজকে বিশ হাজার টাকা না, ঠিক আছে, পনেরো হাজার টাকা নিব না, পনেরো হাজারের অর্ধেক, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ভাই, ঠিক আছে।
কত কত? সাত হাজার পাঁচশো? বলেন কি ভাই?
বললাম না ভাই আজকে ইউনিক প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু ড্রোন চয়েসে আসতে হবে। আর ভাই আপনি কিন্তু ফার্স্টেই বলছি আজকে সব রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে।
হুম,
এই রিজনেবল প্রাইসের ড্রোন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। আর এগুলো নিতে হলে কিন্তু অবশ্যই ড্রোন চয়েসে ভিজিট করতে হবে, ঠিক আছে।
একদম ব্রাশলেস মোটর। তাও
হ্যাঁ, ব্লাস্টলেস মোটর ভাই, এটা কি দেখছেন? এটা কিন্তু রোবট না ভাই, এটা কিন্তু রোবট না ভাই, ভাই এটা কিন্তু ভাই এটা কিন্তু রোবট না, এটা ড্রোন ভাই।
এইটা কি নিয়ে আসছেন ভাই? এটা আমি অনেক অনেকক্ষণ ধরে আমি খেয়াল করতেছি। দাঁড়ান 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 ভাই, এটা কি জিনিসটা কি বলেন তো? এটা তো রোবট মনে হইতেছে।
আরে না ভাই, এটা ড্রোন, ঠিক আছে।
দেখি দেখি,
এই যে দেখবেন, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এই যে ড্রোন, ঠিক আছে ভাই।
ওরে ভাই, এটা এটা কি ড্রোন নিয়ে এসছেন ভাই?
এটা অনেকটা রোবটের মতো দেখতে, বাট এটা কিন্তু একটা ড্রোন, সব ইউনিক ভাই, সব ইউনিক ভাই।
মানে সব ইউনিক ডিজাইন মডেল আপনার কাছে নাকি?
এই যে ড্রোনগুলো সবগুলো ড্রোনের উপরে মোটর না ভাই, উপরে মোটর, উপরে পাখা, এটা কিন্তু নিচে পাখা, ঠিক আছে, নিচে পাখা, নিচে ব্লাস্টলেস মোটর আবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে বাঁকা, বাহ, মানে দেখছেন জাস্ট ড্রোনটা দেখেন আপনারা।
হ্যাঁ, আবার ভাইয়া নিচে যে একটু পিছনের সাইডটা দেখেন, এখানে কিন্তু লেজার সেন্সর, ঠিক আছে, লেজার সেন্সর।
হুম হুম হুম,
বাট দাম কিন্তু আজকে ভাই লেজার সেন্সর, তারপরে নিচে মানে ইউনিক প্রোডাক্ট দেখে যে দাম একবার আহামরি বেশি না।
বলেন রোবট কত দিবেন বলেন?
আজকে কত দিব জানেন?
হুম,
অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় ভাই রোবট ড্রোন, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় রোবট ড্রোন, একদম। রিমোট, রিমোটটা দেখেন ভাই, রিমোটটা কিউট।
রিমোটটা খুবই প্রিমিয়াম, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এরপরে ভাই মানে রিমোট ড্রোন সেম সাইজ, দেখেন রিমোট ড্রোন সেম সাইজ, ঠিক আছে।
হুম হুম
আর এটা তো কিন্তু আপনারা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে memory card sorry type C পোর্টের চার্জার কেবল, ঠিক আছে।
হুম হুম, কত?
আর দাম থাকবে কত জানেন? অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা রিমোটের ডিসপ্লে, তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো। রিমোটের ডিসপ্লে তেরো, বলেন কি ভাই?
হ্যাঁ ভাই, আপনি কি খেয়াল করেন নাই ফার্স্টে?
এই রিমোট এই ড্রোন মাত্র কত?
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকায়। বাইরে ভাই,
তিরিশ হাজার টাকার ড্রোন আজকে তেরো হাজার পাঁচশো টাকা ভাই। ইউনিক জিনিস নিয়ে আসছি, দেখা যায় দাম অনেক বেশি থাকবে, একদম না ভাই। আমরা কিন্তু ভাই কোয়ালিটি নিয়ে কাজ করি, মানে কোয়ান্টিটি নিয়ে কাজ করি না ভাই, কোয়ালিটি নিয়ে কাজ করি ভাই, ঠিক আছে। সো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি এক্স তিনশো ষাট ডিগ্রি রোটার হবে, থ্রি এক্স এস গিম্বল বলা হয়।
আপনারা তো ভাই নিজেরা ইম্পোর্ট করেন তাই না?
হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি ভাই, ঠিক আছে।
সেক্ষেত্রে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবে অনেকেই ঢাকার বাইরে।
হ্যাঁ, অবশ্যই আমাদের থেকে যারা ড্রোন পারচেস করতে চান ঢাকার বাইরে ঢাকার ভিতরে, আপনারা কিন্তু আমাদের থেকে হোলসেলে হোলসেল প্রাইসে কিন্তু আপনারা আমাদের থেকে ড্রোন পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর তা আমাদের কিন্তু অলমোস্ট অনেক জায়গায় কিন্তু আমাদের হোলসেলে কিন্তু আমরা ড্রোন দিয়ে থাকি, ঠিক আছে।
আর আপনার তো এই মার্কেটে দুইটা দোকান আছে।
হ্যাঁ, আমাদের এই মার্কেটে দুইটা দোকান ভাই। ড্রোন তো দেখলেন, ব্যাটারি দেখেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, ঠিক আছে।
হুম হুম
মানে রিমোটের ব্যাটারি তো কিন্তু আমরা একবারে কত ভোল্টের ব্যাটারি ইউজ করছি সেটা কিন্তু আমরা লিখে নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
হুম হুম
সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে রিচার্জেবল ডিসপ্লে থাকবে, আর তিনশো ষাট ডিগ্রি রোটেটর লেজার সেন্সর পাবেন আপনারা, ঠিক আছে। এই ড্রোনটা অলমোস্ট আপনার দুই কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে, একটা ব্যাটারিতে পঁচিশ মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে। আজকে এই ড্রোনটার দাম পড়বে অনলি ফর মাত্র ভাই তিরিশ হাজার টাকা নিব না, পঁচিশ হাজার টাকা নিব না, বিশ হাজারও নিব না ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো ভাই।
কত? সতেরো হাজার পাঁচশো।
এই যে হচ্ছে এটার বক্স ভাই, জেড এল এল ব্র্যান্ড, ঠিক আছে, জেড এল এল ব্র্যান্ডের S G one zero seven, ঠিক আছে।
হুম
এরপরে ভাই K F one zero eight, এটা কিন্তু সাব্বির ভাই আপনার ভিডিওতে এর আগেও দেখাইছি K F one zero eight, but এটা তখন ছিল কিন্তু চব্বিশের ভার্সন, এটা কিন্তু পঁচিশের ভার্সন ভাইয়া, ঠিক আছে। পঁচিশের ভার্সনে কি জানেন কি আছে এটার মধ্যে? পঁচিশের ভার্সনে ভাই আপনারা দেখতে পারবেন হচ্ছে চার্জিং কেবল, ঠিক আছে, আবার ডিসপ্লে ভাইয়া, ঠিক আছে, চার্জিং কেবল আবার ডিসপ্লে পঁচিশের ভার্সনে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আবার ভাই এটা একটু দেখেন জাস্ট পঁয়ত্রিশশো তিনশো পঞ্চাশ এমএচ এর থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের এটার কিন্তু ব্যাটারি আছে ভিতরে, হ্যাঁ, যেটাতে হচ্ছে আপনার এক চার্জে হচ্ছে এক সপ্তাহ ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
আর আজকে এটার দাম থাকবে কিন্তু আগের দাম, ঠিক আছে, সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
কত? সতেরো হাজার পাঁচশো।
এই যে এটা কি দেখছেন ফাইভ জি, ঠিক আছে, এই যে ভাই five G R G one zero one pro five G কিন্তু, হ্যাঁ ফাইভ জি ড্রোন ভাই, ঠিক আছে, আর জি ওয়ান প্রো।
ফাইভ জি ড্রোন নাকি এটা?
বাংলাদেশে কিন্তু শুধুমাত্র ড্রোন চয়েসে আপনি এই ড্রোনটা পাবেন, ঠিক আছে। থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা থাকবে, আর এটা কিন্তু ভাই খুবই সুন্দর, মানে ছোট মরিচের ঝাল বেশি বলতে গেলে কিন্তু এটা ছোট মরিচের ঝাল বেশি, ঠিক আছে, খুবই সুন্দর ভাইয়া।
দেখতে তো খুব সুন্দর,
আর এই যে দেখেন রিমোটের লুকটা দেখেন ভাইয়া, জাস্ট রিমোটটা জাস্ট খুলি ভাই, ঠিক আছে, দেখেন রিমোটের লুকটা ভাইয়া খুবই সুন্দর রিমোট, ঠিক আছে।
জোস জোস।
সো এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, থ্রি এক্সেস গিম্বল।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা, হ্যাঁ থ্রি এক্সেস গেম্বল, এটা কিন্তু আপনার আড়াই কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে। এরপরে ভাই থ্রি এক্সেস গেম্বলের মধ্যে একটা ঝাল মরিচ দেখাবো ভাই, একটা ঝাল মরিচ, এই যে ভাই থ্রি এক্সেস গেম্বলের ঝাল মরিচটা, ঠিক আছে। আবার এই যে দেখেন জাস্ট খুলে দেই ভাই, ঠিক আছে, মেমোরি কার্ডের স্লট আছে কিন্তু, হ্যাঁ ভাই মেমোরি কার্ডের স্লট আছে, ছোট ড্রোনের মধ্যে থ্রি এক্সেস গেম্বল এই প্রথম ভাই, ঠিক আছে।
ওরে বাপরে। হুম হুম
আবার ব্লাস্টলেস মোটর, রিমোটে পেয়ে যাবেন হচ্ছে রিচার্জেবল, ঠিক আছে, রিমোট রিচার্জেবল।
হুম হুম
আবার ভাই এই যে জাস্ট অন করলে দেখবেন আপনার এখানে হোয়াইট ডিসপ্লে, ঠিক আছে, যেটা দিনের রাত্রে খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাবে, হ্যাঁ। আর এই ড্রোনের দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই আপনার বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু দুইটা, হ্যাঁ দুইটা মডেল আছে, দুইটা মডেল আছে হচ্ছে এল দুইশো আর একটা হচ্ছে কে ওয়ান জিরো ওয়ান, দুইটা মডেল কিন্তু থ্রি এক্সেস গেম্বল।
বিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা কিন্তু হচ্ছে আপনার রেজলিউশন পাবেন কিন্তু হচ্ছে সম্পূর্ণ টু কে রেজলিউশন পাবেন। হ্যাঁ, সো এই ড্রোনগুলো কিন্তু নিতে হলে কিন্তু অবশ্যই ড্রোন চয়েসে চলে আসতে হবে। এরপরে ভাই এল you twenty pro, এটা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, অলমোস্ট আপনারা এটা দেখতে পারবেন ইন্ট্রোতে। এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এক্স টি পাঁচশো পাঁচ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই এগুলো কিন্তু সব হচ্ছে রিচার্জেবল, এই যে দেখেন সব কিন্তু ডিসপ্লে সহ ভাই, দেখছেন সব ডিসপ্লে সহ ভাই।
হুম হুম
এরপরে কিন্তু ভাই এই যে দেখেন কত সুন্দর ড্রোনটা ভাই, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা ড্রোন ভাই।
এটা কি নিয়ে আসছেন
এই যে এটা হচ্ছে আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন সবকিছু ভাই।
ভাই রে ভাই, কি রিমোট এটা?
এটা হচ্ছে ডিসপ্লে ভাই, ঠিক আছে, এই যে রিমোটের ভিতরে ডিসপ্লে থাকবে, আবার মেমোরি কার্ড থাকবে, আবার হচ্ছে আপনার টাইপ সি পোর্টের চার্জার থাকবে।
হুম হুম
আর ড্রোনটা দেখেন খুবই প্রিমিয়াম ভাইয়া, এগুলো কিন্তু সব প্রিমিয়াম, পুরো রকেট ভাই।
ভাই রে ভাই, এ তো রকেট, রকেট দেখি। ও রে বাপ রে বাপ,
বাট দাম কিন্তু রকেটের মতো না ভাইয়া, ঠিক আছে, দাম কিন্তু রিজনেবল, অনলি ফর আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
দাম কত? তেরো হাজার পাঁচশো টাকা।
আজকে আপনি ড্রোন চয়েসে পনেরো হাজার টাকা বাজেট করে নিয়ে আসবেন, ঠিক আছে, আপনাকে সব থেকে সেরা ড্রোনটা কিন্তু আপনি আমাদের থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। এরপরে কিন্তু আপনারা পাবেন হচ্ছে S G one zero nine G P S drone মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
হুম
তারপরে পাবেন হচ্ছে ভি টু জিপিএস আজকে অনলি ফর মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে পাবেন হচ্ছে জেড ডি সিক্স আজকে অনলি ফর মাত্র পনেরো হাজার টাকায়, ঠিক আছে। আজকে নয় হাজার টাকায় কিন্তু জিপিএস ড্রোন থাকবে আমাদের কাছে, নয় হাজার টাকায় GPS drone, GPS drone ভাইয়া, ঠিক আছে, নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা GPS drone, বাপ রে বাপ।
এটা হচ্ছে আপনারা পেন্সিল ব্যাটারি পাবেন, ঠিক আছে, পেন্সিল ব্যাটারি রিমোটে ইউজ করতে হবে।
হুম
এরপরে ভাই যে ধামাকাটার জন্য এতক্ষণ সবাই ওয়েট করতেছে, সেই ধামাকাটা কিন্তু আজকে থাকবে ভাই, ঠিক আছে।
হুম কোনটা?
এরপরে হচ্ছে থাকবে হচ্ছে আপনার মিনি বি ফাইভ, সম্পূর্ণ ডিজিআই এর মতো দেখতে ভাই, সম্পূর্ণ ডিজিআই, ঠিক আছে, দূর থেকে দেখলে কেউ বলতে পারবে না যেটা ডিজিআই না, পুরো ডিজিআই কপি ভাই, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, এ তো পুরাই ডিজাইন। হুম
এর ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার টাকায় পুরাই ডিজাইন,
এটার আপডেটটাও কিন্তু আছে, এটা হচ্ছে জিপিএসটা এক্সএসএস মিনি, এই যে ভাই এক্সএসএস মিনি, আজকে এই ড্রোনের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এরপরে পড়বেন হচ্ছে বিগ সাইজের কার্বন করা একটা ড্রোন, ঠিক আছে, আজকের দাম পড়বে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। এইটা কি নিয়ে আসছেন ভাই বলেন তো?
ভাই এটা তো মৌমাছি, মৌমাছি ভাই, ঠিক আছে,
মৌমাছি, মানে জাস্ট কিউটনেসটা দেখেন, এটা কি ড্রোন নাকি অন্য কিছু? কেউ ধরতে ভিডিও করা যাবে?
এটাতে কিন্তু ভিডিও করা যাবে, ভিডিও করা যাবে, দুইটা ব্যাটারি থাকবে ভাই, আবার দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে।
বলেন কি ভাই, এ তো সেই একটা ড্রোন।
আর এই ড্রোনের মডেল হচ্ছে যে এক্স ডি ওয়ান, এটা কিন্তু আজকে চাইলে আপনারা ফ্রিতে নিতে পারবেন, ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে।
ফ্রি কিভাবে?
একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, ঠিক আছে।
হুম
আর হচ্ছে যে কোনো একটা ড্রোন বিগ সাইজে, মানে আমাদের প্রফেশনাল ক্যাটাগরি যে ড্রোনগুলো আছে, ঠিক আছে, এই ড্রোনগুলো থেকে যে কোনো একটা ড্রোন পারচেস করলে কিন্তু আপনি এক্স ড্রোন আজকে ফ্রি পাবেন, ঠিক আছে, একদম ফ্রি থাকবে, ঠিক আছে।
হুম এটা ফ্রি পাবে? ওরে ভাই, আর এমনি এটার প্রাইস কত যদি শুধু এটা নিতে চায়?
এরপরে কিন্তু ভাইয়া এটা হচ্ছে আমাদের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ এটা ফ্রি।
পঁয়ত্রিশশো টাকা, এটা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
এরপরে যেই ধামাকাটা আজকে থাকবে, সেই ধামাকাটা হচ্ছে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। এর আগে আমি জাস্ট একটা ড্রোন দেখাবো, সেটা হচ্ছে থ্রি এক্স এস গেমবল, এটা সম্পূর্ণ ম্যাট ব্ল্যাক ভাই, সম্পূর্ণ ম্যাট ব্ল্যাক, ঠিক আছে।
হুম
এই ড্রোনের দাম পড়বে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আজকে ড্রোন থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
তাই?
এটা হচ্ছে ভিএন এক্সিস, আপনি জাস্ট মডেলগুলো বলবো আর আপনারা হচ্ছে জাস্ট শুধু স্ক্রিনশট নেবেন। সাব্বির ভাই আপনার এক হাতে কিন্তু এগুলো জায়গা হবে না আজকে, ঠিক আছে ভাই।
ওরে ভাই, এগুলা কি, এটা কি ড্রোন ভাই?
ফ্ল্যাট ডিসকাউন্টের ড্রোন কিন্তু আপনার হাতে জায়গা হবে না, আগেই বললাম ভাই, ঠিক আছে, আগেই বললাম ভাই, পরে কিন্তু বলতে পারবেন না ছোট ভাই এটা কি দিয়ে দিল।
তাই?
আজকে কিন্তু পুরো ধামাকা থাকবে, পুরো ধামাকা ভাই।
হুম তাই?
এরপর হচ্ছে এফ ওয়ান ডাবল নাইন, এটা কিন্তু থ্রি এক্সেস গেমবল, ঠিক আছে, হাতে নিলাম ভাই, ঠিক আছে। তারপরে হচ্ছে S G one zero নাইন, ঠিক আছে
আমি তো শুধু এই ড্রোনটা দেখতেছি ভাই, এটা কি বিএমডব্লিউ?
ভাই, এটা হচ্ছে মার্সিডিজ বা অডি বলতে পারেন, ঠিক আছে, সম্পূর্ণ গাড়ির মধ্যে, ঠিক আছে ভাই।
মানে জাস্ট গাড়ি গাড়ি দেখেন, গাড়ি ড্রোন।
আপনার হাতে একটা, আমার হাতে দুইটা, ঠিক আছে, ড্রোন কিন্তু আরো আছে। তারপরে এটাও দেখছেন, এটাও কিন্তু সম্পূর্ণ গাড়ির লুকে, পুরো মার্সিডিজের মতো ভাই, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে জে সিক্স প্রো। তারপরে আজকে থাকবে হচ্ছে আপনার L F six three two, ঠিক আছে, L F six three two.
গেল চারটা। হুম
তারপর থাকবে হচ্ছে এ পনেরো ভাই। আর এই ড্রোনগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইস থাকবে আজকে।
হুম
এরপর থাকবে হচ্ছে এফ সেভেন, ঠিক আছে, এফ সেভেন।
আচ্ছা, কেমন প্রাইস থাকবে বলেন?
তার ভাই এখনো প্রাইসের জন্য তো এত হতাশ হলে হবে না, আরও আছে ভাই, বললাম না ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব আজকে। আজকে হচ্ছে সাব্বির এক্সপ্রো হলে পুরো ফ্ল্যাট ডিসকাউন্ট একত্রিশ তারিখ পর্যন্ত ডিসেম্বরে।
তাই?
Z nine zero eight max black ash দুটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ।
হুম, জায়গা হবে না তো ভাই?
তারপর হচ্ছে আপনারা পাবেন হচ্ছে ভাই জায়গা না হলে আজকে দরকার হলে টেবিলের উপরে সব সাজায় আবার বলে দিব, ঠিক আছে, এস ডাবল ওয়ান নাইন। তারপরে পাবেন হচ্ছে এম থ্রি ম্যাক্স, ঠিক আছে, এম থ্রি ম্যাক্স। এরপরে থাকবে হচ্ছে জেএস ডাবল টু প্রো, ঠিক আছে। এরপরে ভাই আরও একটা দিয়ে দিব আজকে। এরপর হচ্ছে কে ইলেভেন শুটার, ঠিক আছে ভাই, আজকে পরে যাক, ঠিক আছে, পরে গেলে আজকে সবাইকে দিয়ে দিব, যেটাই নেবেন ভাই, এটাও দেন, উপরে দেন, উপরে থাকবে, আচ্ছা ঠিক আছে, যেটাই নেবেন আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ঠিক আছে, ছয় হাজার টাকা ভাই, রেগুলার যেটা নেবেন ছয় হাজার টাকা, ঠিক আছে।
আরে ভাই পড়ে যাবে ভাই। না না, এটা নেন তাহলে। না, এটা আমার হাতে থাক, এটা আমার হাতে থাক। মানে যেটা নিবে ছয় হাজার টাকা। ওরে ভাই, ড্রোন দেখেন জাস্ট, যেটা নিবে ছয় হাজার টাকা।
আর এগুলো সবগুলো কিন্তু হচ্ছে আপনারা সেন্সর সহ পাবেন, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, রিমোট থেকে কিন্তু ক্যামেরাগুলো আপ অ্যান্ড ডাউন হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আর এগুলো তো ফলো মি অপশন কিন্তু থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা নেবেন অনলি ফর মাত্র ভাই ছয় হাজার টাকায় কিন্তু আপনি এগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে, একবারে পাইকারি রেট ভাই।
একদম পাইকারি রেট।
এরপরে দেখাবো হচ্ছে ভিগানারদের জন্য। এর আগে জাস্ট একটু অন করি সাব্বির ভাই, এই দেখেন, ঠিক আছে ভাই, দেখছেন লুকিংটা, প্রত্যেকটা মোটরের নিচে লাইট, আর জিবি লাইট, ঠিক আছে, উপরে আর জিবি লাইট, নিচে আর জিবি লাইট, ড্রোন আর হারাবে না।
ওরে বাপ রে বাপ,
আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
আজকে একবারে ডিজিআর মতো লুক, পুরো ডিজিআই ভাই, দাম নিব আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
হুম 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 আট হাজার পাঁচশো।
এরপর ভাই এরপরে যেটা দেখাবো, ঠিক আছে, এটা হচ্ছে এস ডাবল ওয়ান সিক্স, ঠিক আছে, এস ডাবল ওয়ান সিক্স।
মডেলটা কি? এটা মডেলটা কি?
এরপরে ভাই অনেক বাচ্চারা, বাচ্চার আব্বু আম্মুরা আমাদেরকে ফোন দিয়ে একটু কমের মধ্যে ড্রোন চায়, তাদের জন্য আজকে সেরা ড্রোনগুলো দিয়ে দিব ভাই, সেরা ড্রোন।
হুম, তাই
ফার্স্টে ই ডাবল এইট প্রো, তারপর হচ্ছে F one nine five, K three, তারপর হচ্ছে আপনার এফ ওয়ান নাইন এইট, ঠিক আছে। এরপর থাকে হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স, তারপরে হচ্ছে সরি এটা হচ্ছে ডাবল নাইন এইট ম্যাক্স, হ্যাঁ। এরপর হচ্ছে কে নাইন ট্যাটু, তারপরে দিয়ে দেবো হচ্ছে কে সিক্স, হ্যাঁ ভাই। আর এগুলো তো মনে করেন জায়গা হচ্ছে না আজকে হাতে, ঠিক আছে, এত পরিমাণের ড্রোন আমাদের কাছে ইনশাল্লাহ।
তাই
এফ ওয়ান সিক্স নাইন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে ই ডাবল নাইন এস, হ্যাঁ ই ডাবল নাইন এস ভাই, জায়গায় তো হয় না, সব তো পড়ে যায় ভাই, ঠিক আছে।
হুম
এরপরে পাবেন হচ্ছে কে টেন, ঠিক আছে, এটা হচ্ছে কে টেন।
হুম
এরপরে থাকবে হচ্ছে কে নাইন, ঠিক আছে, কে নাইন। আজকে এই ড্রোনের মধ্যে যে ড্রোনটা আপনি পারচেস করবেন অনলি ফর মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে ভাই, ধামাকা অফার, যেটা নিবেন যেটা নেবেন চার হাজার, আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, delivery charge free.
মাত্র চার হাজার টাকা। বলেন কি ভাই, মানে যেটা নেবে চার হাজার টাকা। আবার delivery delivery charge Free.
Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চানখারপুল থেকে লিভারপুল, যেখানে নেন ডেলিভারি চার্জ একদম ফ্রি, অনলি ফর মাত্র চার হাজার টাকা, ঠিক আছে। এই ড্রোনগুলো কিন্তু আর কমে হবে না, হ্যাঁ, কারণ আমাদের কিন্তু অলমোস্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
হুম হুম
এখানে কিন্তু আমাদের ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকারও ড্রোন আছে, ঠিক আছে, একদম পাইকারি রেট মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
একদম পাইকারি রেট।
যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের যে লোকেশন দিবেন সেই লোকেশনে কিন্তু আমরা পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে ভাই।
হুম হুম ড্রোনের অভাব নাই, ড্রোনের অভাব নাই, বাপ রে বাপ।
এটা বললাম পঁয়ত্রিশশো, ঠিক আছে। এটার নিচেও একটা আছে ভাই, এফ ওয়ান নাইন জিরো, বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, বত্রিশশো, ঠিক আছে।
এটা কত? বত্রিশশো, পঁয়ত্রিশশো, বত্রিশশো। এটাও খুব কিউট।
এরপরে ভাই বিগ সাইজের দুইটা ড্রোন, যেটা নেবেন সাত হাজার, যেটা নেবেন সাত হাজার, ঠিক আছে, তিন হাজার, তিন হাজার, ওকে ভাই তিন হাজার, ঠিক আছে, সাত হাজার ভাই, ঠিক আছে।
সাত হাজার। এটা তিন হাজার করে দেন আজকে ভাই, তিন হাজার। আর এটা সাত হাজার, এই দুটা। হুম
সো আমাদের কাছে কিন্তু ভাই আরো হিউজ পরিমাণের স্টক আছে, এত পরিমাণের স্টক সব দেখাইতে গেলে কিন্তু ভাই আজকে সারাদিনে ভিডিও শেষ হবে না ভাই, ঠিক আছে।
ভিডিও হবে এক ঘন্টা।
এরপরে কিন্তু আজকে যে বলছিলাম ভাই, আজকে মানে এই অ্যারোবের ড্রোন আজকে সেল করবো না ভাই, সেল করবো না, এটা গিফট দিয়ে দিব, গিফট আছে, গিফট যে কোনো ড্রোন না, আপনাকে ফার্স্টে বললাম না যে ভাই প্রফেশনাল ক্যাটাগরির ড্রোনের সাথে আজকে গিফট আছে, ঠিক আছে।
কেন গিফট? মানে কোন যে কোনো ড্রোন নিলে তাহলে? হুম হুম হুম
এই যে এসজিআরসি ড্রোন নেবেন, এফ ইলেভেন এফ সেভেন, তাও গিফট। আজকে কে ইলেভেন টার্বো নেবেন, তাও গিফট।
এটার সাথে গিফট, গিফট,
আজকে নতুন এই যে এই আর সি নেবেন, তাও গিফট, গিফট যেটা নেবেন সেটাই গিফট, ঠিক আছে।
গিফট, একদম একদম বিজয় মাসের অফার, শ্রেষ্ঠ অফার, শ্রেষ্ঠ আমি মনে করি আজকে।
একবারে বিজয় মাসের অফার, ঠিক আছে, একবারে বিজয় মাসের অফার। অফার দেখতে হলে কিন্তু অবশ্যই ভাই
এই এই অফার আর কোনো শপে মনে হয়, কোনো দোকান আমার মনে হয় কাঁপাইতে পারবে ভাই।
ইনশাল্লাহ মনে হয় না আর পারবে ভাই, ঠিক আছে, কারণ আমরা
কারণ ভাই, কারণ আছে তো, আপনারা নিজেরা ইম্পোর্ট করেন, তো আপনাদের উপরে তো প্রাইস দিতে পারবেন আমি যতটুকু জানি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ। সো ভাই সবাই হচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। সবচেয়ে বেশি লাইক, সবচেয়ে বেশি কমেন্ট, সবচেয়ে বেশি শেয়ার করলে আসে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ব্লাস্টলেস মোটরের double nine eight max drone gift, ঠিক আছে। সবচেয়ে বেশি শেয়ার, সবচেয়ে বেশি কমেন্ট করলে ভাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।